আপনি কি ভাবছেন আপনার জীবনে শুধু কষ্ট, আপনার জীবনে শুধু সমস্যা? না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনে দুঃখ আছে, প্রত্যেকের জীবনে কষ্ট আছে। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আসলে যত বেশি আপনি এই জীবনটাকে উপলব্ধি করতে পারবেন, যত বেশি দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে বরণ করতে পারবেন, তত বেশি আপনি জীবনটাকে এনজয় করতে পারবেন। আমরা সচরাচর অপরের সাথে তুলনা করি, হাহুতাশ করি, টেনশান করি, সে এত কিছু অ্যাচিভ করতে পারলো, আমি পারলাম না। না প্রিয় বন্ধু, যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আপনার থেকেও খারাপ, তুলনা করুন তাদের সাথে। বা যাদের আর্থিক অবস্থা আপনার থেকে ভালো, কেন তুলনা করতে যাচ্ছেন তাদের সাথে? হ্যাঁ, যে মানুষটা সত্যি ভালো কিছু অ্যাচিভ করতে পেরেছে তাকে দেখে শিখতে হবে, তাকে অনুকরণ করুন, শিখুন, ঠিক আছে। কিন্তু এই টেনশান করে হাহুতাশ করে কোনো লাভ নেই, টেনশান করে কোনো লাভ নেই। আর একটা কথা যেটা হচ্ছে, সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। মানুষ পারে না এমন কিছু হতে পারে না, সবটাই সম্ভব। হ্যাঁ, মানুষের দ্বারাই সম্ভব। এবার আপনাকে হচ্ছে লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগোতে হবে। এটা আমার দ্বারা হবে না, ওটা আমার দ্বারা হবে না, আমি কি একা পারবো, এইরকম অজুহাত প্লিজ দেখাবেন না। আপনিই পারবেন, আপনার দ্বারাই সম্ভব হবে। একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করতে হবে, তবেই দেখবেন একটা সময় আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। ধীরে ধীরে আপনাকে সামনের দিকে এগোতে হবে। কারোর ওপর দোষ না দিয়ে আপনি কতটুকু নিখুঁতভাবে করতে পারছেন এটা দেখুন। মানুষের একটা বড় স্বভাব অপরের উপর দোষ দেওয়া। ভাই, নিজের ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করুন। আপনার মধ্যে কী কী ত্রুটি ছিল, কী কী কারণে আপনি পারলেন না, এটা খুঁজে বের করার চেষ্টা করুন। অপরকে দোষ দেওয়ার আগে আগে নিজে নিখুঁত কিনা এটা যাচাই করুন। আমরা অপরের দিকে বেশিরভাগ আঙুল তুলি মানুষেরা, এর ওটা দোষ রয়েছে, ওর ওটা দোষ রয়েছে। ভাই, আমরা একদম নিখুঁত তো, আমরা একদম পারফেক্ট তো? তাই সর্বপ্রথম নিজেকে নিখুঁত তৈরি করতে হয়, নিজেকে পারফেক্ট তৈরি করতে হয়, তবেই দেখবেন এই জীবন যুদ্ধে আপনি জিততে পেরেছেন। আর ভালো কিছু পেতে গেলে কিছু দিতে হয়, আর তার মধ্যে হচ্ছে স্যাক্রিফাইস, ধৈর্য, সময়। আপনি কতটুকুন অপরের জন্য করতে পেরেছেন, আপনি যে অপরের থেকে চাইছেন, আপনি নিজে কতটুকুন অপরের জন্য করতে পেরেছেন, এটাকে ভেবে দেখুন তো। যে কথাগুলো বললাম ভাই, আবারও প্রথম থেকে শুনুন। আমি চাই আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, আমি চাই এই জীবন যদি আপনি জিতুন, ভালো কিছু মানে নিজেকে এমনভাবে পরিবর্তন করুন যাতে লোকে আপনাকে দেখে অবাক হয়ে যায় এবং সেটা সমাজের জন্য ভালো হয়, মানুষের উপকার করতে পারেন এমন কিছু ভাবুন। আপনাকে কে কাঁদিয়েছে, কে ঠকিয়েছে, এগুলো ভুলে যান। এবার থেকে, এখন থেকে নতুনভাবে নিজেকে নিয়ে ভাবা শুরু করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।